লিসনিং টেস্টের পার্ট ওয়ানে নাম্বারগুলো বলে আমাদের নাম্বারগুলো সম্পর্কে ভালো ধারণা না থাকার কারণে আমরা মিস করি ডিউ নো দেখ আমরা যেটাকে শূন্য বলি এটাকে আমরা কখনো এটাকে ইংরেজিরা কখনো ও বলে বা কখনো জেরো ওখান থেকে ও আর জেরো আপনি যদি ও শোনেন সো তখন বুঝে নিতে হবে এটাকে ওরা জিরো বলতেছে আমরা যেটাকে জিরো বলি দেন Oh, you can say one, one, one. It's not one, one, one. It's not one, it's one. Then we we can say two, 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 not two. We say two. I'm listening a butch in our next Three, three, not three. I'm three, three. Then what's next? Four, four. I'm really four. I'm really four. আসলে ফোর হবে না এটা হচ্ছে ফার আপার লোয়ার লিপ টুগেদার ফ ফ আমরা সাধারণত ফাইভ বলি কিন্তু আসলে এটা ফাইভ হবে না এটা হবে ফাইভ ফাইভ রিপিট অফটমি ফাইভ ফাইভ নাইস দেন উই সেই সিক্স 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 আমরা সাধারণত সেভেন বলি এবং সেভেন শুনতে অভ্যস্ত যখন আমরা ইংলিশরা বলে আমরা বুঝতে কষ্ট হয়ে যাই আমাদের সো দ্য প্রনাউন্সিয়েশন অফ দিস ইজ এইট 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 নট এইট ইটস এইট নাইন Nine. It's not nine. It's not nine. It's nine. Nine. Ten. Repeat after me. Ten. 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 It's not ten. It's ten. Ten.